আমরা নাগরিকদের তথ্য থাকে বা বিভিন্ন ক্রিমিনাল ডাটাবেস থাকে, তো এগুলোর ক্ষেত্রে বাড়তি সতর্কতা অবলম্বন করা হয়েছে। যেখানে নর্মাল যে প্রসেস গুলো আছে, আমাদের পূর্ববর্তী বক্তারাও বলে গিয়েছেন যে অপরিচিত মেইল বা কোনো সাসপিশিয়াস মেইল এটা অ্যাক্সেস না করা সহজ হয়। তারপরে পাসওয়ার্ড গুলো স্ট্রং পাসওয়ার্ড রাখা, এগুলো নর্মাল অ্যাওয়ারনেস। এগুলোর মাধ্যমে আমাদের যে সফটওয়্যার গুলো আছে সেগুলোকে আরো শক্তিশালী করা হয়েছে। আর আরেকটা বিষয়, পুলিশ তো কাজ করে মূলত ল এনফোর্সিং এজেন্সি।
জি
এই সাইবার জগতে অনেকে বুলিং এর শিকার হচ্ছে, অনেকের বিরুদ্ধে বিভিন্ন প্রচার চালানো হচ্ছে।
জি
আপনি বিশেষ করে দেখবেন টিনেজাররাই বেশিরভাগ ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হচ্ছে। আমাদের ক্ষেত্রে যারা আমাদের নিকট আসে বিভিন্ন অভিযোগ নিয়ে, তখন আমরা সেই অপরাধীদেরকে শনাক্ত করি এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার চেষ্টা করি।
জি জনাব তারেক, আমরা জানি যে এরকম যখন সতর্কতা জারি করা হয় তখন এই সতর্কতাগুলো বিভিন্ন প্রতিষ্ঠানকে জানিয়ে দেওয়া হয়। সেক্ষেত্রে এই সতর্কতামূলক যে ব্যবস্থা সেই গ্রহণ করার দায়িত্বটা কি সেই প্রতিষ্ঠানের নিজস্ব দায়িত্ব, নাকি এটা আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বের মধ্যেও পড়ে?
অ্যাকচুয়ালি সতর্কতা, এটা আপনি বলেছেন, এটা বোথ সাইডকেই সতর্ক হতে হবে, কারণ এটা সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানই সফটওয়্যার ইউজ করে বা বিভিন্ন সাইবার রিলেটেড তাদের কাজকর্ম থাকে।
জি,
এই ক্ষেত্রে সচেতনতা সবার ক্ষেত্রে থেকেই আসতে হবে। যে ল এনফোর্সিং এজেন্সি, আমাদেরও দায়িত্ব সমাজের নাগরিককে এই বিষয়গুলো জানানো যে সাইবার জগতে যেই হ্যাকাররা আসে বিভিন্ন ভাবে আপনার আক্রমণ করে, সেগুলো থেকে সতর্কতা অবলম্বন করার জন্য আমাদের ভেতর থেকেও প্রচারের ব্যবস্থা আছে এবং সিটিজেন হিসেবে প্রত্যেককেই এই বিষয়গুলো জানতে হবে।
যে সতর্কতা, যে হুমকিটা দেয়া হয়েছিল, এই সতর্কবাণী যেটা সার্ট দিয়েছিল সবাইকে, সেখানে সবচেয়ে ভালনারেবল তিনটি প্রতিষ্ঠানের মধ্যে আপনাদের প্রতিষ্ঠানের কথাও উল্লেখ আছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংস্থাগুলোর যে ওয়েবসাইট। আপনারা কি এর কোনো প্রতিক্রিয়া কি আপনাদের মধ্যে পড়েছে? অর্থাৎ আপনারা কি কোনোভাবেই এই আক্রমণের শিকার হয়েছেন আপনাদের কোনো সাইট?
না, আমার জানা মতো এখনো পর্যন্ত আমরা এরকম কোনো সাইবার অ্যাটাকের শিকার হইনি, আমাদের এগুলো ঠিকই আছে।
জি, অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো, এই আমরা দেখেছি যে নির্বাচন কমিশনের সাইট বন্ধ রাখা হয়েছে দুদিন সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে, একই সাথে সুরক্ষা অ্যাপ বন্ধ রাখা হয়েছিল। কিছু কিছু ব্যাংকের লেনদেন 36 ঘন্টার জন্য অনলাইন ব্যাংকিং বন্ধ রাখা হয়েছিল, এরকম আমরা জানতে পেরেছি। আপনারা এই যে এইসব ক্ষেত্রে কিরকম সুরক্ষা, আপনারা কিরকম সহায়তা দিয়ে থাকেন, আইনি সহায়তা?
না, আইনি সহায়তা দেওয়ার ক্ষেত্রে তো অ্যাটলিস্ট আমাদের কাছে এটা আসতে হবে, আইনি সহায়তা পাওয়ার জন্য আপনাকে আসতে হবে।
জি
তারপরে কি অপরাধটা সংঘটিত হয়েছে সেটা আমরা তদন্ত করে দেখে তারপরে আইনি ব্যবস্থা নেব। এটা হলো এক রকমের ব্যবস্থা।
জি
আর আরেকটা যেটা আপনারা বলতেছেন প্রিকশনারি যে বিষয়গুলো আছে, যেটা অগ্রিম জানিয়ে দেওয়া হয়, এটা তো বড় বড় প্রতিষ্ঠানে যারা এগুলো কাজ করছে তারা অবশ্যই সচেতন।
জি। তারেক আহমেদ, আরেকটি বিষয় বলতে চাই, সেটি হচ্ছে যে আপনাদের সাম্প্রতিক সময়ে আমরা জানি 2018-তে যে আইনটি হয়েছিল ডিজিটাল নিরাপত্তা আইন, সেটি সাম্প্রতিক সময়ে রিভিউর পর্যায়ে রয়েছে, সেটিকে সংশোধনের কথা বলা হচ্ছে, নাম পরিবর্তন করা হয়েছে, সাইবার সিকিউরিটি অ্যাক্ট করা হয়েছে। সেই আইনে কি রকমের নিরাপত্তা এই হ্যাকিং এর ক্ষেত্রে বা সাইবার আক্রমণের ক্ষেত্রে কি ধরনের নিরাপত্তা ব্যবস্থা আগে ছিল বা সামনের সাইবার সিকিউরিটি অ্যাক্টে থাকতে পারে বলে আপনার ধারণা?
আসলে আপনি আইন প্রণেতার গভর্নমেন্টের তিনটা অর্গানের মধ্যে লেজিসলেটিভ বডি যারা আছে তারাই সরকারের আইন প্রণয়ন করে থাকে।
জি জি
তারা এটা নিয়ে কাজ করতে যে প্রচলিত যে আইন আছে ডিজিটাল নিরাপত্তা আইন 2018, সেইটা নিয়েই আমরা বর্তমানে কাজ করছি।
জি
যে এই আইনের ভিতরে যে সেকশন গুলো আছে সেটার কোনো ব্যত্যয় যদি হয় কোনো ব্যক্তি দ্বারা বা কোনো প্রতিষ্ঠান দ্বারা, তাদেরকে আমরা আইনের আওতায় আনি। আর আপনি যেটা বলছেন যে নতুন যেটা আইনের বিষয় যেটা চলছে, কাজ চলছে, সেই আইন যখন গেজেট নোটিফিকেশন হয়ে যাবে তারপরে পরবর্তীতে কোনো অপরাধ সংঘটিত হলে সেই আইনের আওতায় আনতে হবে তাদেরকে, অপরাধীদেরকে।
জি জি। আরেকটি প্রশ্নের উত্তর শুনে একটু বিরতিতে যাব, সেটি হচ্ছে সাম্প্রতিক সময়ে মাননীয় আইনমন্ত্রীও এই আইনটির খসড়া দেওয়ার পর তিনি মতামত চেয়েছেন বিভিন্ন জনের কাছে, সেটি 15 দিনের একটি সময় তিনি নিয়েছেন। সেক্ষেত্রে আপনারা যেহেতু সাইবার স্পেশাল ক্রাইম বিভাগে আপনারা কাজ করছেন, সেক্ষেত্রে আপনাদের কোনো সুপারিশ কি রয়েছে কিনা এই ক্ষেত্রে?
আমাদের যেটা সুপারিশ যে আইন মন্ত্রণালয় যে স্ট্রাকচার দিয়েছে, আইনের যে ফ্রেমটা দিয়েছে, ওটা ম্যাক্সিমামই কাভার করবে, ওটা সমস্যা হবে না।
জি, ধন্যবাদ তারেক আহমেদ, আপনি থাকুন লাইনে, আমরা একটি বিরতিতে যাব, বিরতির পর ফিরে এসে আবার আমরা আমাদের আলোচনায় যোগ দেব। দর্শক আপনারাও আছেন।